হাফ প্যান্ট মন্ত্রী বলছে তো তাহলে তৃণমূলের মন্ত্রীগুলো এখানে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী আর তাহলে রাজ্য প্রতিমন্ত্রী যারা তারা কি জানিয়া মন্ত্রী কি করা যাবে আগে হরলিক্স চাট তো এখন চটি চাটে তো নেত্রী যেমন চেলুয়ারা তো তাই হবে সরকার আমাদের মন্ত্রিসভা আমাদের সেখানে পূর্ণমন্ত্রী রাষ্ট্রমন্ত্রী কে হবে না হবে বলার অধিকার তো সরকারের সরকারের এবং আমাদের এখানে তৃণমূল কংগ্রেস আছে না বেগানা সাদিমা আবদুল্লাহ দিবানা যার অবস্থা হয়েছে তাই বেগানা আবদুল্লাহ দিবান আমি তো আরও বলব যে দুদলগাই সম্প্রদায়ের মানুষজনদের আরও কনসলেটেটেড হয়ে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া উচিত যাতে তাদেরকে এইভাবে ফেলে তাদের বিধায়করা মারে এরপরেও যদি মুসলমান সম্প্রদায়ের মানুষজনেরা তাদের নিজেদের ভালো না বোঝে কেউ কিচ্ছু করতে পারবেন কারণ আমরা ভারতীয় জনতা পার্টি তাদেরকে কখনো তোল্লাই দিতে যাব না আমরা তাদেরকে সংখ্যালঘু সংখ্যাগুরু তত্ত্বে দেখি না যেটা মুখ্যমন্ত্রী দেখে আমরা ভারতবাসী হিসাবে দেখি তাদের যদি এই বিষয়টা আমাদের ক্ষেত্রে না পোষায় তো তেদেরকে নিয়ে থাকুক এদের লাজ্জ তো খাক এগুলো তৃণমূল কংগ্রেসে চলে কে এমপি হতে গেলে কোন নেতাকে কোন মেয়ে দিতে হবে কোন নেতাকে কত টাকা পাঠাতে হবে এগুলো যত কম বলবেন তত ভালো কাঁচের ঘরে বসে ঢিল ছড়া খুব ভয়ঙ্কর জিনিস ভারতীয় জনতা পার্টি তাদের পার্টি আমাদের না বিষয়টা হচ্ছে কী বলতো একটা পার্টি আছে পার্টির কালেকটিভ লিডারশিপ আছে সবাই মিলে সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন নয় এবং এটা একটা রাজ্যমন্ত্রী সভা হচ্ছে না দেশকে নিয়ে হচ্ছে একটা কাউন্সিল অফ মিনিস্টার হচ্ছে সারা দেশ জুড়ে সেখানে পশ্চিমবঙ্গ থেকে যদি দুজন রাষ্ট্রমন্ত্রী এঁকিয়েছে মন্ত্রী তো মন্ত্রিসভা তো সম্প্রসারণও হতে পারে হতে পারে এই নিয়ে তো মাথা ঘামানোর কোনো বিষয় তৃণমূল কংগ্রেসের অন্তও থাকতে পারে না এখানে পূর্ণমন্ত্রী হলো কি এখানে পূর্ণমন্ত্রী হলো না তাতে তৃণমূল কংগ্রেসের কী এসে যায় কি করা যাবে ও আগে হরলিক্স চাট তো এখন চটি চাটে তো নেত্রী যেমন নেত্রীর চেলুয়ারাও তো তাই হবে নেত্রীর যেরকম কথাবার্তা নেত্রীর যেরকম আচার আচরণও তাই হবে সরকার ওদের আছে তাই বাইরে আছে ভারতীয় জনতা পার্টির সরকার হতো এই ঘটনা ঘটনার আধা ঘন্টার মধ্যে ধরে ওকে জেলে ভরে দেওয়া হতো সরকার আছে তাই আছে এ যার জন্য ওটা অডিও ক্লিপিং বেরিয়েছে বলেছে না যে পুলিশ ওকে একজন কেউ বলছে যে এটা ফোনে বলবেন না সামনাসামনি বলবো বলছে শুনলেও কি কেউ আমার ড্যাশ ছিঁড়বে এবং এইটাই হচ্ছে যে মুখ্যমন্ত্রী যে রাজ্যের মুখ্যমন্ত্রী মানে যার চটিও চাটে তো তার নেত্রী আর কি সে মঞ্চে দাঁড়িয়ে যখন সব ল বলতে পারে তার দলের বিধায়ক তো ফোনে বলেছে সে মাইকে বলেনি ফোনে বলেছে এসব ছেঁড়াছিরির গল্প তারা বলেছে তো করুক এসব ছেঁড়াছিরি করতে থাকুক যেদিনকে ভারতীয় জনতা পার্টির সরকার আসবে দেখবেন ওই জেলের ভেতরে যাবে গিয়ে জেলের ভেতরে বসে নিজেরই বসে বসে চুল ছিঁড়বে এরা তো যোগ্য না এরা যোগ্যতার বাইরে কোনো পথ পেলে এই অবস্থা হয় সিনেমা করে ঠিক আছে কোন কোন সিনেমা সে ছোটবেলায় কিছু করতে তারপরে কোন সিনেমা করেছে দেখেও না কেউ জানেও না তো এই সমস্ত লোকজনদেরকে রাজনৈতিক প্রেক্ষা মানে রাজনৈতিক মঞ্চে নিয়ে এসে রাজনৈতিক মঞ্চকে কুলুষিত করা এদের কি অবদান আছে তো রাজনীতির প্রতি এরা রাজনীতির কোন হোমে লাগে কোন লাগে এরা কোন মানুষের কাজে লাগে আমি জানি না এই সমস্ত লোকজনদেরকে রাজনীতিতে এনে আদত রাজনীতির মঙ্গল হয় আমিও তার সাথে যোগাযোগ করেছিলাম কথাবার্তা বলেছিলাম ওনাকে বলেছিলাম যে কোনো রকম কোনো অভাব অভিযোগ থাকলে বলবে খুব দুর্ভাগ্যজনক বিষয় প্রশাসন সম্পূর্ণভাবে তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে এবং এই ধরনের আজকে তো রেস্তোরাঁর মালিক তো অন্য কোনো রাজনৈতিক দলের নয় এবং খুব মানে সারপ্রাইজিংলি মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে দুধেল গাই বলে আখ্যা দেয় পশ্চিমবঙ্গে সেই মুসলিম ধর্মাবলম্বী মানুষ বা ইসলাম ধর্মাবলম্বী মানুষ যারা উনিও তো একজন মুসলিম মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় দলের একজন বিধায়ক মুসলমানদের মারছেন মুসলমান সমাজের দেখা উচিত এটা তারা তো মুখ্যমন্ত্রীকে রাজ্যে তাদের মেসিয়া বলে মনে করেন এত মুসলিম কনসলিডেশন করলেন তাদের পক্ষে ভোট দান করলেন এত তৃণমূলকে তারা আজকে দেখুন তৃণমূল কংগ্রেস জিতে আসার পরে তাদের ধর্মের লোকজনদেরকেই ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের মাটিরকে বলে যে ভারতীয় জনতা পার্টির বক্তব্য হচ্ছে ভারতীয় জনতা পার্টি মনে করে সবকা সাত সবকা বিকাশ ভারতীয় জনতা পার্টির কোনো নেতা বা নেত্রী মাথায় হিজাব পরে তোল্লাই দেয় না মুসলমান সমাজের মানুষদের তাই জন্য ভারতীয় জনতা পার্টি খারাপ মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় হিজাব করে তোল্লাই দেন বটে আবার নির্বাচন জেতার পরে মুসলমান লোকজনদেরকে রাস্তায় ফেলে পেটায় এটা মুসলমান সমাজের মানুষজনরা দেখছেন তো না না পুলিশ আবার অসুবিধা করতে হবে যে মার খেয়েছে তিনি তো গাই সম্প্রদায় তার ক্ষেত্রে কেন হচ্ছে প্রশ্ন করবেন না এই যে পশ্চিমবঙ্গে যারা বড় বড় ইমাম পিট টির যারা রয়েছেন বিভিন্ন সময় তারা সেই প্রেস বিবৃতি জারি করে তৃণমূলকে ভোট দেওয়ার জন্য কথা বলেন মসজিদ থেকে মাইক বাজিয়ে যারা তৃণমূলকে ভোট দেওয়ার জন্য কথা বলেন ওই তারা কই এখন প্রশ্ন করছেন না তো যে আমরা কই আপনাকে তো মসজিদ থেকে মাইক বাজিয়ে তৃণমূলকে ভোট দেওয়ার কথা বললাম আর আজকে আমাদের এই সম্প্রদায়ের একজন মানুষকে আপনার আপনার দলের বিধায়ক রাস্তায় ফেলে পেটাচ্ছে এখানে কী বলার আছে তারা কারণ তাদের মতো তো পশ্চিমবঙ্গটা তো স্বর্গ তাদের অনুযায়ী তো পশ্চিমবঙ্গ জান্নাত মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ তো জান্নাত তাহলে জান্নাতে তাহলে এই ধরনের ঘটনা ঘটছে কেন তারা তাদের নেত্রীকে প্রশ্ন করুক কি কে আমি কোনোদিন দেখিও নি চিনিও না এই কে আমি তো শুনলাম অমিত মালবিয়া কি নিয়ে লিখেছিলেন আবার ক্ষমাও চেয়েছেন তা এমন কথা বলবো কেন যেটার জন্য ক্ষমা চাইতে হবে বা ক্ষমা চাইতে হবে এই ধরনের কাজ করবো কেন এইগুলো ঠিক জিনিস না যদি ভারতীয় জনতা পার্টির লোক আমি যত শুনেছি সঙ্গের একজন স্বয়ংসেবক তো সঙ্গের একজন স্বয়ংসেবকের থেকে সবসময় মানুষ অনেক ভালো কিছু এক্সপেক্ট করে তো এইগুলো যদি করে থাকে তো সেটা আমি আর বেসিক্যালি ওনাকে চিনি না জানি না আমি মন্তব্য করবো না তবে এই জিনিস যদি করে থেকেছেন তো উচিত নয় করা সে কাজ নেই বলে এইসব করছে কংগ্রেস এটাকে প্রমাণ করতে পারবে এই যে বোকার মতন এই কাজগুলো করে একটা লোক কোথায় ফেসবুকে লিখলে বা ওই নিয়ে নাচানাচি শুরু করলো এটাকে প্রমাণ করতে পারবে অন্যের কথা এই জন্যই তো কংগ্রেসের বারোটাটা বেজেছে ওই বললো কাকে তোমার কান নিয়ে চলে গেছে রাহুল গান্ধী ছুটলো তার পেছনে কাককে ধরো এই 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 হচ্ছে অবস্থা তো এটাই হচ্ছে কংগ্রেসের মুশকিল কংগ্রেস কোনো কিছু অ্যানালাইজ না করে কোনো কিছু ভাবনা চিন্তা না করে কোনো হাতে কিছু প্রমাণ তথ্য না রেখে ব্যাস ছোটাছুটি করছে দেখুন এগুলো যারা বলছে তাদের উদ্দেশ্যে বলবো যে এই ধরনের কথা রাজনৈতিকভাবে একজন দল বা একজন ব্যক্তি বা একটা সংগঠনকে রাজনৈতিকভাবে বিরোধিতা করা ঠিক আছে কিন্তু এই ধরনের শালীনতা যদি অতিক্রম করতে চান বহু কথা আছে সেগুলো নিয়ে যদি এখন বলা শুরু হয় খুব মুশকিলে পড়বেন তৃণমূলের বহু নেতা নেত্রীদের সম্পর্কে কেউ যেন এই বিষয়গুলো না ভাবে যে আমরা কিছু জানি না তৃণমূলের বহু নেতার অনেক নেত্রীর সাথে মদ খেতে বসার ছবি এবং কোনো মহিলার গায়ে ঢলে পড়া ছবি সেই ছবিগুলো আমার মোবাইলে আছে আমাকে অনেকে বলেছিল এগুলো পোস্ট করতে আমি বলেছি আমি এই ধরনের রাজনীতি করি না এখনও আমার মোবাইলে আছে তৃণমূলের টপ নাচ নেতা দ্বারা কেউ কেউ মন্ত্রী কেউ কেউ বিধায়ক কেউ কেউ এমপি এই ধরনের অনেক মদের আসরের ছবি মহিলাদের গায়ে ঢলে পড়ছে ছবি স্বল্প বাস মহিলাদেরকে জড়িয়ে জাপটে ধরে আছে এরকম ছবি অনেক কিছু আছে তো এগুলো যদি এখন পাবলিক করা শুরু হয় তাহলে লজ্জায় মুখ দেখাতে পারবে না রাস্তায় তো ছেড়ে দিন বাড়ির বউয়ের কাছে জুতো ঝাঁটা লাথি খাবে তো এই জিনিসগুলো ব্যক্তিগত স্তরে এই জিনিসগুলো করা উচিত না আর ভারতীয় জনতা পার্টিকে যেইভাবে যাকে নিয়ে বলছেন অমিত মালভিয়া তাকে নিয়ে বলছেন তার কারণ আছে তো অমিত মালভিয়াকে নিয়ে তো যাতে সমস্যা থাকবেই কারণ অমিত মালভিয়া এক এক সময় এমন এমন জিনিস মাঝে মাঝে তুলে ধরা সোশ্যাল মিডিয়াতে যার জন্য তৃণমূলকে অস্বস্তিতে পড়তে আছে বেগানা সাদিমে আবদুল্লাহ দিবানা মুখ্যমন্ত্রীর অবস্থা হয়েছে তাই মুখ্যমন্ত্রীকে কে জিজ্ঞেস করেছে এনডিএ সরকারের ভবিষ্যৎকে কে বলতে বলেছে মুখ্যমন্ত্রীকে কে বলতে বলেছে এনডিএ সরকারের যারা নেতারা আছেন তারা ঠিক করবে এনডিএ সরকারের ভবিষ্যৎ মুখ্যমন্ত্রী কে সি টু কমেন্ট অন দিস মুখ্যমন্ত্রী লজ্জা করছে না হেরে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন যদি লজ্জা থাকতো বলতো আমি সবকিছু ছেড়ে দিয়ে কাশী বিশ্বনাথ চললাম যদি লজ্জা থাকতো একজন রাজ্যের মুখ্যমন্ত্রী সেই নির্বাচন হেরে যাচ্ছে তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী থাকছে আবার লোককে নীতি নৈতিকতার পাঠছে শেখাচ্ছে মুখ্যমন্ত্রী হেরে গিয়ে কেন মুখ্যমন্ত্রী হলেন সংখ্যাগরিষ্ঠতা দেখাচ্ছেন প্রথম ইউপিএ সরকার কংগ্রেসের কটা এমপি ছিল দেড়শোর নিচে দ্বিতীয় ইউপিএ সরকার কংগ্রেসের কটা এমপি ছিল দুশো নয়টা তার সংখ্যাতত্ত্ব দেখাচ্ছেন ভারতবর্ষের রাজনীতিতে কোয়ালিশন গভর্নমেন্ট এতদিন ধরে চলে এসেছে বিজেপি দুটো টার্ম সিঙ্গেল মেজরিটিতে চলেছে এবারে তো বিজেপি তো কখনোই এনডিএর বাইরে নয় বিজেপির দুটো সরকারও তো এনডিএ সরকার ছিল এই তৃতীয়টাও এনডিএ সরকার নয় এবারে বিজেপির নিজের সিটটা খানিকটা কম শরিকদের সিটটা আছে এন ডি তো আমাদের জোট তো ইন্ট্যাক্ট এই নিয়ে তাদের মাথা ব্যথা কিসের এখানে তো তাদের মাথা ব্যথা করার কিছু নেই আমার প্রশ্ন হচ্ছে মুখ্যমন্ত্রী নিজে হেরে গিয়ে কি করে মুখ্যমন্ত্রী থাকলেন দেখুন যেটা করেছেন সন্দেশকালের বাঘ ছিল তার জন্য এখন ওকে বেড়াল বানিয়ে দেওয়া হয়েছে এরকম অনেক বাঘ ভাল্লুক আছে যাদের বেড়াল লিঙ্কিদুর সব বানানো হবে এগুলো তো দেশবিরোধী চক্রান্তের সাথে যুক্ত তারা এবং শুধু ওখানে বলে নয় পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী প্রত্যেকটা জেলাতেই বিপুল অস্ত্রের সম্ভার আছে এবং এগুলো সব খুঁজে খুঁজে বার করা হবে এবং দেশবিরোধী যারা শক্তি আছে তাদের হাঁটু ভেঙে দেওয়া হবে এইটুকুন আমি আপনাদের